রাজবাড়ী জেলার বহরপুর থেকে পাকালিয়া যাচ্ছিলাম। এই রাস্তার এমন মায়াবী রূপ আমাকে আটকে দিয়েছে। এত সুন্দর একটি গ্রাম, রাস্তার দুপাশ দিয়ে বাড়িঘর আর সবুজে ঘেরা গাছপালা। এই গ্রামের মানুষেরা অনেক হার্ড পরিশ্রম করে। এই গ্রামে মানুষ 12 মাসই ফসল ফলায়। ধান, পেঁয়াজ, ভুট্টো আরও অনেক কিছুই। এই গ্রামটি যেন পেন্সিলে আঁকা রং তুলি ছবির মতো। রাস্তার পাশ দিয়ে বয়ে চলছে অনেক দূর দূরান্ত পর্যন্ত সবুজ শ্যামল ভরা সোনালি মাঠ, আর এই মাঠের মাঝ দিয়েই বয়ে চলছে কুচি পাথরের ঢালাইয়ের রাস্তা। এত সুন্দর আঁকাবাঁকা রাস্তা। এই গ্রামে পানি খুবই কম হয়, মানুষেরা 12 মাসই চাষ করে। এই যে ধান কেটে রেখেছে রাস্তার পাশ দিয়ে, আবার তাদের বাড়িতে জায়গা কম এবং রোদ কম লাগে বলে রাস্তায় তারা ধান শুকাচ্ছে এবং খ্যারগুলো পালা দিয়ে রেখেছে।
ভিউয়ার্স, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।